বাংলা GK Quiz প্রশ্নোত্তর পার্ট দুই। প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে গভীর সাগর কোনটি? এ আটলান্টিক মহাসাগর, বি প্রশান্ত মহাসাগর, সি ভারত মহাসাগর, ডি আর্কটিক মহাসাগর। সঠিক উত্তর প্রশান্ত মহাসাগর, ম্যারিয়ানা ট্রেঞ্চ। প্রশ্ন, মানুষের রক্তে সবচেয়ে বেশি গ্যাস কোনটি থাকে? A carbon dioxide, B oxygen, C nitrogen, D hydrogen. সঠিক উত্তর নাইট্রোজেন। প্রশ্ন, মানুষের দেহে সবচেয়ে বড় অঙ্গ কোনটি? এ ফুসফুস, বি ত্বক, সি লিভার, ডি হৃৎপিণ্ড। সঠিক উত্তর ত্বক। প্রশ্ন, বিশ্বে সবচেয়ে বেশি জনসংখ্যা কোন দেশে? এ ভারত, বি চীন, সি যুক্তরাষ্ট্র, ডি ইন্দোনেশিয়া। সঠিক উত্তর ভারত, দু হাজার তেইশ সাল থেকে চীনকে ছাড়িয়ে গিয়েছে। প্রশ্ন, হিমালয় পর্বতমালার সবচেয়ে উঁচু শিখর কোনটি? A Kanchenjunga, B Mount Everest, C Lhotse Peak, D Dhaulagiri. সঠিক উত্তর মাউন্ট এভারেস্ট। প্রশ্ন, সূর্যের আলো পৃথিবীতে পৌঁছাতে কত সময় লাগে? এ আট মিনিট বিশ সেকেন্ড, বি দশ মিনিট, সি পাঁচ মিনিট, ডি বারো মিনিট। সঠিক উত্তর আট মিনিট বিশ সেকেন্ড। প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে বড় গ্রহ কোনটি? এ শনি, বি বৃহস্পতি, সি নেপচুন, ডি ইউরেনাস। সঠিক উত্তর বৃহস্পতি। প্রশ্ন, বাংলাদেশের রাজধানী শহর কোনটি? এ চট্টগ্রাম, বি রাজশাহী, সি ঢাকা, ডি খুলনা। সঠিক উত্তর ঢাকা। প্রশ্ন, বিশ্বের সবচেয়ে বড় মরুভূমি কোনটি? এ সাবেক সাহারা মরুভূমি, বি গোবি মরুভূমি, সি ক্যালাহারি মরুভূমি, ডি আরব মরুভূমি। সঠিক উত্তর সাহারা মরুভূমি। প্রশ্ন, মানুষের দেহে রক্ত কত ভাগ প্লাজমা থাকে? এ পঞ্চাশ পার্সেন্ট, বি পঞ্চান্ন পার্সেন্ট, সি পঁয়তাল্লিশ পার্সেন্ট, ডি ষাট পার্সেন্ট।
সঠিক উত্তর পঞ্চান্ন পার্সেন্ট। আপনার সঠিক উত্তর কমেন্টে লিখে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর প্রতিদিন নতুন কুইজ পেতে সাবস্ক্রাইব করুন।